আমি সালমানকে ভাত খাওয়াতে বুঝলে?
বাবা খাও। দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, খাও খাও খাও, এটা খাও। মজা বাবা, মজা লাগে তোমার?
বাবা ভাইয়া মজা,
অনেক মজা লাগে না বাবা?
অনেক মজা লাগে আবার।
তুমি এখান থেকে নিয়ে নিয়ে খাও, তুমিও খাও, এখান থেকে খাও, আচ্ছা এখান থেকে খাও, যেখান থেকে তোমার যেখান থেকে পছন্দ তুমি এখান থেকে খাও।
তুমি খাও, তুমি খাও। এটা আমার আম্মুটা, এটা আমার কলিজা। এই ছেলেটা অনেক ভালো ছেলে।
আমিও তো ভালো,
তুমিও ভালো মা, হইল ভালো মেয়ে। তুমি ভালো মেয়ে, ও ভালো ছেলে।
মানে কি বুঝে জানেন?
বিড়ি বিড়ি নাই জন্য মা।
মা হ্যাঁ রে, যে বাবা ডাকতেছেন তে হ্যাঁ রে মা ডাকা উচিত না।
হুম হুম।
সালমানে খা।
ও তুমি মা লাগো আমার? ওকে, এটা আমার বাবা লাগে। ও বাবা রে, এই দিন হ তোমার দিতেছি তো বাবা।
কোথায় এটা ডালিম গাছের মুখ।
এটা ডালিম গাছের মুখ।
ডালিম গাছের মুখ না তো, ডালিম গাছের মৌ বলো।
আমার জগরাটনি
ডালিম গাছের মুখ, ডালিম গাছের মৌ।
ভাই মো তাহলে তার কিন্তু আস্তা বিশেষ।
ও আল্লাহ গো, বাবা বাবা, দো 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 এ এ এ এ এ খাই যাচ্ছে না তুমি তো। মামা দো, মামা মামা মামা।
আলি খাইয়া খাইয়া
তুমি আলি চাবাই চাবাই খেলাও।
খাইয়া
বাবা দূর না, বাবা দূর না, বাবা দূর না।
এ তুমি আলি চাবাই চাবাই খেলাও।
মামা দিতেছি, মামা দিতেছি।
আমি তো আমরা কাটা সবাই খেলাই।
আচ্ছা কাটা চাবাই খেলা, তাহলে বিচিও চাবাই খেলাও, বিচিরি চাবাই খেলাও।
বেশি
খাবে খাইতে তো, কারণ দাঁত আছে তো।
তুমি 3 বছর না, 3 বছর প্লাস তো।
আবু সুফিয়ানের তো দাঁত নাই।
আমি তো বড় হয়ে গেছে গো।
আবার কি দাঁত নাই?
হ্যাঁ তুমি বড় হয়ে গেছো না?
তার সব বড়।
হ্যাঁ
সালমান রাপি না তুমি?
ও বাবা,
দেখো তার মানে আপনার বেশি
ডালিমটা তো স্বাদ আছে।
অনেক অনেক মিষ্টি ডালিমটি, খুব ভালো হয়েছে, অনেক মিষ্টি ডালিমগুলো।
আমি তো ভালোবাসি
তুমি তো ভালোবাসো,
ফাইন ডালিম, ফাইন ডালিম।
তুমি অনেক ভালোবাসো তুমি ডালিমগুলো।
পেন ডালিম।
হ্যাঁ ডালিমগুলো অনেক ফাইন।
আল্লাহর নিয়ামত,
আম আম আমি এত লইছি, আমি দিতাম, আমি খাইলো, তোমার মামুরাতে খাও।
আমি এটাই তো বার করতেছিলাম।
আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত।
নবীজির প্রিয় ফলের একটা ডালিম।
ডালিম,
এই বিচিগুলো খেয়েছে না সালমান বেবি?
ডালিম, ডুমুর, তারপরে জৈতুনের তেল, এগুলি মধু, লাউ, তারপরে খেজুর,
মধু, লাউ, ইয়েস।
সবগুলি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় জিনিস।
ডালিম কোথায় না?
হ্যাঁ ডালিম তো বলছি, ডালিম তো প্রথমেই বললাম, প্রথম বললাম ডালিম।
হ্যাঁ ডালিম বলেছে।
দেখা যায়।